লগন এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়েছি, ঠাকুর ঠাকুরকে স্নান করিয়ে আবির মাখিয়ে দিয়েছি। আমার বড় মেয়ে বললো ও পুজো দেবে, আমাকে পুজো দিতে দিল না। মিষ্টি তো কালকেই এনে রেখেছি, তা আমার বড় মেয়ে পুজো দেবে। আজকে হোলি, হ্যাপি হোলি সকলকে জানাচ্ছি আমার তরফ থেকে। তা চলো আজকে কী কী করবো না করবো, কোথায় যাবো না যাবো, কী খাবো না খাবো, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো। চলো, মামাম এখনও ঘুমাচ্ছে, মামামকে এখন ডাকি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। চলো দেখো, আজকে মাম্মাম বিছনা গোছাচ্ছে। রোজ দিয়াই ওর বিছনা গোছায়, আজকে মাম্মামই গোছাচ্ছে। দেখো দেখো তোমরা দেখো কি সুন্দর বিছনা গোছাচ্ছে মাম্মাম। মাম্মাম বড় হয়ে গেছে, দেখেছো কি সুন্দর বিছনা গোছাচ্ছে মাম্মাম। এই দেখো দেখো দেখো, বালিশগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছে। এই দেখো
একটা বালিশ পাচ্ছিলাম না বলে আমার আমার আমার
ঢুকে গেছো। আর এইদিকে আমার দেখো এই ঘরেও কি সুন্দর মাম্মা মাদুর পেতে নিয়েছে, দেখতেই পাচ্ছ। আমার এদিকে আমি এখন বেগুন ভাজবো, তাই নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দেখো কড়াইতে ওই ঘর গোছা, তারপর যাচ্ছি। মামা এখন ওই ঘরও গোছাবে বলছে। তা যাই হোক, টিফিনটা করে নিই। এই যে বেগুনে বেগুন ভাজা করে তেল বসানো মানে বসিয়ে দিয়েছি কড়াইতে। আর এখানে হচ্ছে জানো তো মাম্মাম রুটি খায় না, মাম্মামের পরোটা আর আমাদের রুটি হয়ে গেছে কমপ্লিট পুরো। তা চলো বেগুনটা ঝাপাঝাপ ভেজে নিই। মাম্মাম বেগুন ভাজা খাবে না, চা দিয়ে খাবে রুটি। দেখো বেগুনটা আমার ভাজা হয়ে এসছে, এবার নামিয়ে নেবো। গাইজ দেখো এখানে দুধ চা বসিয়ে দিয়েছি। অনেকদিন পর আজ চা বসালাম। চা সচরাচর খাই না আমি, আজ একটু খাবো, আমি বড় মেয়ে আমরা সবাই খাবো চা। তা চলো রুটি বেগুন ভাজা আর একটু চা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে। চাটা ফুটুক।
চলো টাটা।
আমার বেগুন ভাজাও হয়ে গেছে এখানে, এই দেখো এখানে বেড়ে নিয়েছি মেয়ের জন্য।
সর্ষের তেলও হয়ে গেছে।
এবার রুটিটা বেড়ে চাটা হয়ে গেলে,
চাটা
হুম চাটা ফুটছে এখন টকবক টকবক করে, জল দিইনি, পুরো দুধ দিয়ে দেখো ভালো করে ফুটুক তারপরে। গাইস দেখো আমার চা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন মেয়েকে রুটি, এই দেখো রুটি, এখানে বেগুন ভাজা আর চা দিয়ে দিচ্ছি খেতে। না বা
আমি পরোটা।
মামামের পরোটা, জানো তো মামামের রুটিরও আছে না। দেখো মামামের পরোটা আর আমার রুটি আমরা একটা প্লেটের মধ্যে বেড়ে নিয়েছি, আর চা আর বেগুন ভাজা। হ্যাঁ বসো কেন। দেখো আমার শাশুড়ি আমাকে আবির লাগালো কপালে। তা চলো এখন যাচ্ছি বৌদি বাড়িতে। চলো চলো, আমার ব্যাগ, ও ব্যাগটা রেখে মামামটা যা করে না, তুমি তোমরা জানো না, মামাম প্রচণ্ড পরিমাণে জানে। মাথার চুল টুলগুলো দেখো আসতে দিচ্ছি কিরকম বাজে করে দিয়েছে। চলে এসছি, বৌদি এখন রান্না বান্না করছে। দেখো আমি রান্না করছি। আজ সবাই মিলে একসাথে আমাদের খাওয়া দাওয়া প্রোগ্রাম হয়েছে।
তোমরা তো জানোই আমাদের কিছু হলে পারে আম ডাল টমেটোর চাটনি করা আছে, আর হলো তোমার হলো আর পাঁপড় ভাজা হয়ে গেছে।
কি হয়েছে দেখো, এখানে আমডাল বসিয়ে দিয়েছে, এখানে টমেটোর চাটনি হবে, চাল ভিজিয়ে রেখেছে, ভাত হবে, আর হচ্ছে পাঁপড় ভাজা হয়ে গেছে,
ওই যে প্লাস্টিকে গিট মেরে রেখে দিয়েছি, পাঁপড় না হলে নরম হয়ে যাবে।
পাঁপড় ভেজে রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
আর ওখানে মাটন আনা হয়ে গেছে।
মটন আনা হয়ে গেছে, এটা আমডাল হচ্ছে, চাটনি হবে এখন।
ওই যে
গাইস দেখো আমাদের মটন চলে এসছে, দেখতেই পাচ্ছ। মটন অনেক আগেই চলে এসছে, এখন বৌদি সব ধোবে এ করবে বলে সব ই করছে, বার করেছে। আবার এখানে চর্বি আছে, বৌদি প্লাস্টিকটা একটু সরাও, দেখো কত বড় বড় চর্বি নিয়ে এসছে। এদের চর্বি না খেলে চলবে না জানোই তো। তা চলো মাংসটা এখন একটু ভালো করে বেছে নেওয়া হোক, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখানে আমডাল দেখো কমপ্লিট, এখন আমডালটা নামাবো, আর এখানে চাটনিটা এবার বসিয়ে দেবো।
আমার ছোট ননদ আমাকে কি করেছে?
হিমো কে কে রং কিনে দিয়েছে তোকে ফিচকারি?
কিচ্ছু হবে না, এটা কিচ্ছু করবে না, দেখা চিনবে না।
যা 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 যা, মিমো ডাকছে
আরে আমি আমি ওদের পিচকারি মারবো, আমাকে তুই তুই মারবি না তাহলে তোকে মারবো না।
তোকে, কি আবির দেবে, যা যা
আর কিচ্ছু করবে না। আয় আয় আয়
যা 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 যা, দাদা দা ডাকছে, মিমো দাদা যা
আয় আয় আয়।
যা। মিমো কি শুধু পেছনে কি নিয়েছিস?
পিচকারি কই দেখি, তাড়াতাড়ি আয়। না।
দেখো এখানে আলু কাটা হয়ে গেছে, এখানে পেঁয়াজ রসুন আদা টমেটো কাটা হয়ে গেছে, এখন মশলা করবে বৌদি। আর এদিকে দেখো চাটনি প্রায় হয়ে এসছে, আর এখানে আলুটা ভাজবো, তাই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আগে থেকে কেটে রাখা আলুগুলো কড়াইতে একে একে সব ছেড়ে দিলাম। দেখো বৌদি মটনটা রান্না করবে, আমি আলুটা ভেজে।
আমার বৌদি এখন মশলা করছে, আর এদিকে নুন হলুদ দিয়ে দিয়েছি আলুতে। এখানে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা বৌদি দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
দিয়ে দিয়েছি। আর এখানে দেবো এখন টমেটো দেবো আর হলো পেঁয়াজ দেবো, দিয়ে এর মধ্যে কাঁচা তেল আর হলুদ দেবো, দিয়ে এটা ভালো করে মাখবো, মেখে একটু ম্যারিনেট করে রেখে দেবো।
দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেবে, ম্যারিনেট করে রেখে দেবে, তারপরে পরে এটা ইয়ে করবে, রান্না করে।
তেল দিয়ে আর হলুদ দিয়ে।
বলবা তুমি? হ্যাঁ
ওখানে কতটা তেল আছে আমি জানি না, বেসাতিস না।
দেখো এখন এটা তেল দেওয়া হয়েছে, এখন এটা ভালো করে মাখবে, একদম মাখাতেই অর্ধেক রান্না হয়ে যাবে।
এবার হলুদ দে, এবার হলুদ দে,
এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো,
হলুদটাও একবারেই দেবো, পরে আর দেবো না,
যেন হাত পাতো নাকি।
বেসা দিস না।
এবার ভালো করে মাখবে, মাখাতেই অর্ধেক রান্না হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এটা ম্যারিনেট করে অনেকক্ষণ ধরে রেখে দেবো, এখন ঘন্টাখানেক রেখে দেবো এটা ম্যারিনেট। আন্দাজে করে
দেখো এখন চর্বিগুলো সব তুলে রাখছে, দেখতেই পাচ্ছ। এখন খুঁজছে চর্বি কোথায়, এতগুলো মাংস না, চর্বিগুলো লাস্টে কষানোর পর দেবে। চাটনি কমপ্লিট, দেখতেই পাচ্ছ। দেখো আমাদের এখানে মটন বসিয়ে দিয়েছে, আগেই তো সব মাখিয়ে ঠাকিয়ে রেখেছে, এবার বসিয়ে দিয়েছে। আর বৌদি রান্না করছে। দেখো আজ নারায়ণ পুজো হলো নাকি? বলো নারায়ণ পুজোর প্রসাদ সিন্নি, এখন আমরা সিন্নি প্রসাদ খাবো। চলে এসেছে আমাদের বড় বৌদি, অনেক খাটাখাটনি করে ঘুরে ফিরে আনন্দ করে চলে এসেছে।
আমাদের তুই যেন রং খেলতে গেছিল,
হ্যাঁ আমাদের রং খেলতেছে, রং খেলা কমপ্লিট। গাইস দেখতেই পাচ্ছ মটনের তেল ছেড়ে গেছে, এবার এর মধ্যে জল দেবে, আলু দেবে, দারুণ বেরাচ্ছে গন্ধ, গন্ধই পুরো সারা ঘর মোমো করছে মটনের গন্ধে। আমাদের ঝিলি দিদি রং খেলতে বেরিয়েছে, কেউ চিনতে পারছো? আমি তো চিনতেই পারছি না।
ওটা কে? জুই? ও, আর এটা মৌ নাকি? ও হ্যাঁ, মৌ তো আসবে না।
সব রং খেলার পালা চলছে।
ও
ট্যাপা কি ট্যাপা বউকে মাখাচ্ছে রং, ওই যে সিঁদুর পরাচ্ছে রং দিয়ে।
কই?
নাতে এসেছে। আর নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
বৌদি এখন চা খাচ্ছে, চা।
দেখাই যাচ্ছে না। দেখ
বাবা দাদা গরম, খুব গরম।
মাংস কমপ্লিট, গরম ধরতে পারছে না বৌদি। এখন হচ্ছে এই দেখো আমাদের লাল লাল ঝোল, দেখতেই পাচ্ছ, চর্বিওয়ালা।
এখন মাটন
ও জিভে জল চলে আসছে।
রিয়া চিলি,
বল আমি গেস্ট ওপরে খাচ্ছি বেলকনি, বেলকনিতে, বেলকনিতে।
মাম্মাম এখানে খাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখানে সব বসেছে। প্রথমে আমডাল আর ভাজা। কখন ঝড় আসে কখন বৃষ্টি আসে বলা মুশকিল, হঠাৎ বৃষ্টি।
তার জন্যই তো বললাম হঠাৎ বৃষ্টি।
এই কেমন হচ্ছে রান্না তোরা সবাই বল।
এখন মাংস খাইনি, ডালটা খুব সুন্দর হয়েছে।
আর ঝিলিক দিদি মাংস কেমন হচ্ছে?
মাংস ভালো হয়েছে,
মটন দিয়ে এখন খাচ্ছে ঝিলিক দিদি। চাটনি, হুম চাটনি পাঁপড় আছে
মাংসের কালার দেখেই ভালো হয়েছে বোঝা।
কাঁচা লঙ্কা রান্না আমাদের দেখো।
কিন্তু। তোমাদের দাদা ভাই এখন খেতে বসেছে দেখো।
ফ্লাইটে ফ্লাইটে তো অত ঘন্টা লাগবে, চার পাঁচ ঘন্টা।
দিল্লি যাবে এতক্ষণ লাগে?
কি
কি জানি ঘটনা কি, একটা গল্প আছে।
কিচ্ছু গল্প।
এই বাচ্চা চ্যাং চুং সবার খাওয়া হয়ে গেছে। আমাদের দাদা ভাই এখন বুড়ো দাঁড়িয়ে, মানে আমরা চারজন আছি একসঙ্গে খাবো।
এখন বুড়ো দাঁড়িয়ে রয়েছে।
অনেক দিন পর আমরা আবার একসঙ্গে খাবো, তাই তো?
আমার বাবা বাবা চলে যাবো,
হ্যাঁ, আমরা এখন দোল, আজকে দোল এনজয় করবো।
যা চলে যা।
আজকে দোলের সবাই মিলে আমরা চারজন মিলে
আমার বোন বোন তার মানে তোমাদের দাদাভাইকে খাইয়ে চলে এসছে আমাদের সঙ্গে খেতে।
আমি আসবো না, ওরা বলছে আয় আয়। না আসলে মিস করি আমরা।
না সবাই মিলে না আসলে হয় নাকি? আর ওর জন্য রান্না করেছে, না আসলে হয়। যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, আদির জন্য আমরা আসতে পারি, আদিকে আনা খুব মুশকিল।
চলে আসলাম না।
আচ্ছা
চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খুব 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 ভালো খেলাম। মটনের ঝোল দিয়ে ভাত, লাল লাল মটনের ঝোল, খুব দারুণ খেলাম।
এখানেই রয়েছে তো দাদাকে কালকে দিলাম।
আজকে যা খাইয়েছে।
আমার বৌদি আজকে মানে রান্না করেছে,
আমরা আজকে সবাই মিলে একসাথে, আমি আজকে রান্না করলাম, আমরা আজকে চারজনা মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম।
বৌদির রান্নার দায়িত্ব ছিল।
তোমরা তো জানোই আমাদের কিছু হলে পরে একসাথে খাওয়া দাওয়া হয়।
এখন আমাদের বোন পেয়ারা নিয়ে আসলো এই মতন দোকান থেকে কিনে, এখানে যাচ্ছিলো পেয়ারারা, আমি পেয়ারা খাচ্ছি। খাওয়ার পরে একটু ফল না খেলে হয় না, বলো।
খুবই সুন্দর।
ফল নিয়ে এসছে, খাওয়ার পর সবাই ফল খাও। আর বড় বৌদিকে তুলছি না, দেখতে পাচ্ছ না, আমার বড় বৌদির মুখ দেখতে পারবা না, নাক দেখাবো তোমাদেরকে আমার বড় বৌদি। এখন ফল খাচ্ছে। দেখো আমার বৌদি একই ফল কেটে নিয়ে আসলো আমার জন্য। এখন বলছে তোদের তোরা ফলটা খা, আমরা নাকি শুকিয়ে যাচ্ছি। বলছে তোদের গ্ল্যামার বাড়ানোর জন্য,
মুখের দিকে দেখাতে, ননদের মুখের দিকে দেখাতে পারছি না, খাওয়া হয়ে গেছে। এক থালা ফল কেটে দিয়েছি, আমি যে খা, দুই ননদকে দিলাম, আমরা দুই যা মিলে যে তোরা খা আমরা একটু দেখি। ননদদের মুখটা শুকিয়ে গেছে, মুখের দিকে তাকাতে পারছি হ্যাঁ না, বয়স আমার ননদদের একদম হচ্ছে না, একদম না।
গ্ল্যামারও নষ্ট হয়ে যাচ্ছে, বয়স বেড়ে যাচ্ছে বলে।
তো তোরা দুজন মিলে ফলটা খা, আমরা দুই যা মিলে দেখি।
খাওয়া দাওয়ার পর ফল টল খেয়ে এখন আমলকি দিলাম, আমলকি খেয়ে এখন রেস্ট নিচ্ছে।
দেখো আমার ননদ চলে যাচ্ছে, এখন আমার মনটা ভালো লাগছে না।
রাখি ছেলেরে রেখে তাহলে আবার আসবি তো?
এখন যাচ্ছে, বাড়িতে একটু দরকার আছে, তারপরে একটু পরে আবার চলে আসবে।
যাইবি।
টাটা, হ্যাপি হোলি। এমা হোলি খেলা হলো না তোমাদের বৌদি?
হ্যাপি হোলি। এই রে চ চ চ একটু হোলি।
এ মা,
এই না বিকেলবেলা খেলবা তো, দোলা আসবে না, দোলা তো মাখাবে,
দোলা আসুক
হ্যাঁ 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 হ্যাঁ
সব বন্ধুরা
একসঙ্গে খেলবো।
একসাথে একসাথে।
মিলে খেলবো। দেখো আর একদিকে ক্যামেরা যাচ্ছে না কিন্তু, ক্যামেরা এত দিয়ে সীমিত। গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ি যাচ্ছি। টাটা বৌদি, টাটা।
টাটা। আমার ননদ আর আমি শুয়ে রয়েছি এখন,
পারি।
এখন দুইজনে শুচ্ছে সুখ, তাহলে টাটা বাই বাই।
ওরা যাক, টাটা যাও।
আবার এর পরের পার্টটা পরের ভিডিওতে দেখবে, বিকেল থেকে কি করবো না করবো। টাটা বাই বাই, আমরা
হ্যাঁ আমরা এখন যাচ্ছি, টাটা।
ও এক বৌদি নিয়ে যাচ্ছে আর আমার ননদ আর এক বৌদি নিয়ে যাচ্ছে।
এখন টাটা। চলো আবার বিকেলবেলা আর একটা পার্টি করবো, কারণ বেশি বড় হলে তোমাদের ভালো লাগবে না। আমাদের বিকেলবেলা আবার হোলি খেলা আছে, আমাদের সব বান্ধবীরা আসবে, পুরনো পুরনো সব বান্ধবীরা সব বান্ধবীরা আসবে, তখন আমরা আমাদের হোলি খেলা হবে, বুঝেছো তো?
এ রাখি হাঁক মার।
এসছি, দাঁড়াও আমি যাবো। তাহলে ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো টাটা, দ্বিতীয় পার্টটা দেখার জন্য আবার ওয়েট করো।